আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা সবাই গতকাল সারাদিন ট্রাই করেছেন ফার্মেসি কাউন্সিলে আবেদন করার জন্য। আমিও ট্রাই করেছি, কিন্তু কালকে সার্ভার সমস্যার জন্য আবেদন করা যায়নি। শুধুমাত্র এতটুকু জানানো হয়েছে যে কারিগরি ত্রুটির কারণে সামরিক সময়ের জন্য আবেদন বন্ধ আছে, কিন্তু কখন চালু হবে এবং আদৌ চালু হবে কিনা এই বিষয়ে কোনো নোটিশ দেওয়া হয়নি। ওকে, তো আজকেও এখন পর্যন্ত আবেদন শুরু হয়নি, এখন পর্যন্ত সার্ভারের সমস্যা। তো যাই হোক, সার্ভার সমস্যা, সার্ভার ঠিক হয়ে যাবে, কিন্তু কখন ঠিক হবে সেটা ক্লিয়ার করে নোটিশ দেওয়া হয়নি। তবে ধারণা করা যাচ্ছে আজকের মধ্যে সার্ভার ঠিক হয়ে যাবে, কিন্তু কখন ঠিক হবে সেটা এখনো ক্লিয়ারভাবে বলা যাচ্ছে না। তো যখন ঠিক হবে আপনারা যেটা করবেন, আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটারে ট্রাই করবেন pcb.gov.bd এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন, আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন the site can be reached. তো যখন আবেদন শুরু হবে তখন এই সাইটটা আনএবল হবে। ওকে, আপনারা সাইটে ঢুকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে অ্যাপ্লিকেশন করার সময় আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখতে হবে। ওকে, তো অনেকেই ভুল করে আপনারা তাড়াহুড়া করেন, তাড়াহুড়া করে দেখা যায় যে নামের মিস্টেক হয়, অনেক সময় পিতামাতার নাম অনেক সময় মিস্টেক হয়ে যায়। তো আপনারা সতর্কতার সাথে অ্যাপ্লিকেশনটি করবেন এবং আপনাদের কম্পিউটারে বা মোবাইল দিয়ে যদি করেন কেউ, আপনারা চেক করবেন আপনাদের ইন্টারনেট কানেকশনে ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় যে অর্ধেক কাজ করার পর আপনাদের ইন্টারনেট চলে যায়, সেজন্য আপনারা ট্রাই করবেন যাতে আপনাদের ইন্টারনেট সংযোগটি সফলভাবে সংযোগ থাকে। ওকে, তো দেন হচ্ছে আপনারা যখন ফাইলগুলো আপলোড করবেন, আপনাদের ফাইল লাগবে হচ্ছে সর্বোচ্চ 1 MB করে। ওকে, ছবিটা করবেন জেপিজি ফরম্যাট 300 × 300 পিক্সেল, অর্থাৎ হাইট হবে 300, ওয়েট হবে 300 পিক্সেল। ওকে, এবং বাকি যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই পিডিএফ করবেন এবং সর্বোচ্চ 1 MB হতে পারবে, 1 MB-র কম করতে হবে। ওকে, এখন যখন আপনারা ফাইলগুলো আপলোড করবেন অবশ্যই আপনারা সেই ফাইলগুলো খেয়াল করে আপলোড করবেন। এসএসসি সার্টিফিকেট, আপনার প্রত্যয়নপত্র অর্থাৎ এক্সপেরিয়েন্স সার্টিফিকেট, দেন হচ্ছে আপনার ড্রাগ লাইসেন্স, এনআইডি কার্ড, এগুলো লেখা থাকবে যে কোন কোন ফোল্ডারে কোনটা আপলোড করতে হবে, আপনারা সেই ফোল্ডারে আপলোড করবেন। লেখা থাকবে এসএসসি সার্টিফিকেট আপনারা দিয়ে দিবেন, প্রত্যয়নপত্র। এরকম যদি ভুল হয় তাহলে আপনাদের আবেদনটি বাতিল হয়ে যাবে।
আপনাদের টাকাটা অফেরতযোগ্য। ৫,১২৮ টাকা অনলাইন চার্জ, আপনাদের এই টাকাটা অফেরতযোগ্য, আপনারা টাকাটা পাবেন না। যদি আবেদন বাতিল হয়ে যায় আপনারা টাকাটা পাবেন না। অনেকে কোয়েশ্চেন করেন যে কী কী কারণে আবেদন বাতিল হতে পারে। নামের ভুল, ফাইল আপলোড সমস্যা, এই ধরনের সমস্যার কারণে আবেদন বাতিল হতে পারে। ওকে, এবং আপনারা অবশ্যই ফর্মটা ফিল আপ করবেন আপনাদের এসএসসি সার্টিফিকেট অনুযায়ী। এসএসসি সার্টিফিকেট অনুযায়ী আপনাদের ফর্মটা ফিল আপ করবেন। ওকে, আদারওয়াইজ কিন্তু আপনাদের আবেদনটি বাতিল হবে। আপনারা যদি আইডি কার্ড দেখে ফিল আপ করেন, অনেক সময় দেখা যায় আইডি কার্ডে নাম থাকে একভাবে এবং সার্টিফিকেটে থাকে আরেকভাবে। তো আপনাদের যেটা করতে হবে, আপনাদের এসএসসি সার্টিফিকেট অনুযায়ী ফর্মটা ফিল আপ করতে হবে। এবং আপনারা অনেকেই কোশ্চেন করছেন যে টাকা জমা কখন দেব। আবেদন করার সাথে সাথে আপনাদের টাকা জমা দিতে হবে। আপনারা টাকা জমা না দিলে আপনাদের আবেদনটি সাবমিট হবে না। আপনারা আবেদন করবেন, ফর্মটি ফিল আপ করবেন, লাস্ট পর্যায়ে গিয়ে আপনারা পে অনলাইন পাবেন। তো যখন আবেদন শুরু হবে আমি একটি ভিডিও দেব, আপনারা সেই ভিডিও দেখে নিজেরাই ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে আবেদন করতে পারবেন। অথবা যদি কেউ আমার দোকানে এসে আমাকে দিয়ে আবেদন করাতে চান, স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার দোকানে আসবেন যখন আবেদন শুরু হবে তখন। ওকে, এখন আবেদন শুরু হয়নি, আপনারা অনেকেই ঘাবড়িয়ে গেছেন যে আবেদন বুঝি শেষ হয়ে গেছে বা সিট আমরা পাবো কিনা। এখন আবেদন শুরু হয়নি, চিন্তার কোনো কারণ নেই। সার্ভার সমস্যা, সার্ভারে কাজ চলছে, আজকের মধ্যে ইনশাল্লাহ আবেদন শুরু হয়ে যাবে। তো যদি আবেদন শুরু হয়, যখন আবেদন শুরু হয় আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব, আপনারা সেই ভিডিও দেখে খুব সহজেই নির্ভুলভাবে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এবং যদি আমাকে দেখে আবেদন করতে চান সেই ক্ষেত্রে আপনারা আমার দোকানে আসতে পারেন, স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।